Hey guys, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের স্কুলে। স্কুলে হচ্ছে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান। তো এই তো আমি আর এখানে হচ্ছে আমার পিসি আর বোন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই তো যেতে যেতে এই তো এই রাস্তাটা, এই রাস্তাটার কথা কি বলবো, মানে সব আমরা আগে স্কুলে যখন যেতাম, মানে ছোটোবেলা, তখন সাইকেল চালাতে পারতাম না, তখন হেঁটে হেঁটে যেতাম। আর এই তো এই রাস্তাটা এত ফাঁকা, মানে জায়গাটা ভীষণ ভয়ানক ছিল, মানে একা একা স্কুল যদি যেতাম তাহলে একদম দৌড়ে এক দৌড়ে এখান থেকে একদম স্কুল অবধি যেতাম। তো এই তো দেখতে পাচ্ছি একদম ফাঁকা, মানে ভীষণ ভয়ানক জায়গা। আর এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, ফল গাছ বলতে ড্রাগন ফল বাগান। তো এই তো দেখতে দেখতে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের স্কুল। ও মানে কতদিন পরে যে আজকে স্কুলে আসলাম ধারণার বাইরে। আর আমি এসে নিয়েই আমার বান্ধবীদের খুঁজছিলাম, কারণ স্কুলে দেখছিলাম ওরা কোথায় আছে, খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো স্কুলে মানে কি বলবো, এখন লোক নেই কেন? আগে যখন আমরা স্কুলে আসতাম, মানে যখন আমরা পড়তাম, তখন মানে জায়গা হতো না, মানে মাঠে বারান্দায় এত লোক হতো, কিন্তু এখন লোক নেই কেন বুঝতে পারছি না। তো আমরা এসেছিলাম দুটো নাগাদ, তো খেলা শুরু বলতে অনেক খেলা শেষ হয়ে গেছে, জানি না এখন আরও কী কী খেলা বাকি আছে। তো দেখি আমার বান্ধবীরা কোথায়। এই যে এনারা বসে আছে, কি এটা জানো? ও আমলকি গাছতলা। এটা ছিল আমাদের এই এইখানে হচ্ছে টুয়েলভের ক্লাস, ইলেভেন টুয়েলভের ক্লাস ছিল। আর এটা হচ্ছে মানে আমলকি গাছতলা। এখানে আমরা মানে ক্লাসের পরে আমরা এখানে প্রচুর মানে সবাই বান্ধব বন্ধু বান্ধবী মিলে প্রচুর আড্ডা দিতাম। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এই তো ওরা বসে আছে, মনে পড়ছিল আজকে। আর এই তো এখানে কি দুশো মিটার না চারশো মিটার মনে হয় দৌড় হচ্ছিল। তো দেখছিলাম এক্স্যাক্টলি খেলা দেখতে আমাদের আসা না, উদ্দেশ্য হচ্ছে স্কুলে আসা। অনেক দিন থেকে আমরা স্কুলে আসি না, এটাই হচ্ছে মেন কারণ। খেলাও মানে খেলা দেখতে বলতে দেখ দেখ মানে খেলা দেখবো, আর হচ্ছে আমার মেনলি আসা হচ্ছে যেই কারণে, এই যে খেলা শেষে যে লাস্টে একটা নাচ হয়, ওই নাচটা মানে খুব দেখার ইচ্ছে, ওটাই দেখতে ভালো লাগে বেশি। আর হচ্ছে ড্রিল। তো এই তো এখানে মানে দৌড় দৌড় প্রতিযোগিতা শেষ, এখন হচ্ছে নাচ হবে। তো এখানে বনুরা মানে সেজেছিল, ভালোই লাগছিল ওদের দেখতে। ওরা এখন নাচ করবে, তো নাচের আগে মনে হচ্ছে ড্রিল হবে, তো আগে ড্রিলটা দেখে নিই, তারপরে নাচ দেখবো।
মানুষের ভিডিও করে হাত ব্যথা।
Drill complete. আর এখানে হচ্ছে এই যে যারা দৌড় দিয়েছিল দৌড় প্রতিযোগিতায় তাদের এই যে প্রাইজ দেওয়া হচ্ছে এখানে। আর এখন শুরু হবে নাচ।
চেনা দেশের সাথে কে পাত্তা মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়।
তো নাচটা দেখে নিয়ে আমরা বাড়ি চলে যাব।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে।
তো নাচ শেষ হয়ে গেল, এবার হচ্ছে তারপরে এখানে জিমন্যাস্টিক হচ্ছিল, ওগুলো দেখার পরে এই তোমার বোনরা ছিল ড্রিলের মধ্যে ওরা ফটো উঠছিল, তো আমি ওদের সাথে একটু ফটো উঠছিলাম। আর এই যে পাচ্ছ এই ট্রফিটা আমি আমি পাইনি, বোন পেয়েছিল। তারপরে তো এইসব করার পরে আমরা ফুচকা খাচ্ছিলাম, ফুচকা টুচকা খেয়ে নিয়ে বাড়ি যাব এখন। তো আজকের মতন ব্লগটা এইটুকুই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। রাধে রাধে।